আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
মেজর জিয়া চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, জানিয়েছেন এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। গোপালগঞ্জে কারফিউ ও ১৪৪ ধারা প্রত্যাহার। আওয়ামী লীগ শাহী চাঁদাবাজ, বিএনপি চেষ্টা চাঁদাবাজ, জানিয়েছেন ফয়জুল করিম। এক বছর না যেতেই ত্যাগ তিতিক্ষা ভুলে পরস্পরকে অপমান করেছে, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। জুলাই শহীদরা জানত না তাদের আত্মত্যাগে কারো মাঝে ক্ষমতার লোভ জাগবে, জানিয়েছেন ইসাক। গুলিস্তান আজিমপুরে হরতাল সমর্থনে বাস পোড়ানোর তথ্য মিথ্যা, জানিয়েছেন ডিএমপি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
মেজর জিয়া চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, জানিয়েছেন নাহিদ। ১৯৭১ সালে এই চট্টগ্রামের কালুরঘাট থেকে মেজর জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেছেন, চট্টগ্রাম আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের দুয়ার, কিন্তু এই চট্টগ্রাম নিয়ে ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে নাহিদ বলেন, অপশক্তির নজর চট্টগ্রামের দিকে। আমরা স্পষ্ট করে বলতে চাই, চট্টগ্রামের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র হলে পুরো বাংলাদেশে প্রতিরোধ গড়ে তোলা হবে। এই চট্টগ্রামকে নতুন করে গড়ে তুলতে হবে। রোববার ২০ জুলাই রাতে জুলাই পদযাত্রা কর্মসূচি থেকে চট্টগ্রাম নগরীর ১৬ শহর বিপ্লব উদ্যানে অনুষ্ঠিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। এনসিপি আহ্বায়ক আরও বলেন, আমাদের জাতীয় নাগরিক পার্টির মুখ্য আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি কক্সবাজারে সত্য উন্মোচন করেছেন। সেই সত্য উন্মোচন করার জন্য বিভিন্ন জায়গায় আমাদের বাধা দেওয়া হচ্ছে। বাঁশখালী চকরিয়াতে আমাদের উপর হামলা হয়েছে, বাধা দিয়ে আমাদের থামানো যাবে না। গোপালগঞ্জে কারফিউ ও ১৪৪ ধারা প্রত্যাহার। গোপালগঞ্জে হামলা সংঘর্ষের পর পরিস্থিতি নিয়ন্ত্রণে জারি করা কারফিউ শিথিলের পর ১৪৪ ধারাও বলবৎ না থাকার কথা জানিয়েছে জেলা প্রশাসন। রোববার সন্ধ্যা ৭:৩০টায় জেলা ম্যাজিস্ট্রেট ও জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জেলা প্রশাসনের পক্ষ থেকে বলা হয়, আজ রাত ৮টার পর গোপালগঞ্জ জেলায় ১৪৪ ধারা ও কারফিউ বলবৎ থাকবে না। সার্বিক অবস্থা পর্যালোচনা করা হচ্ছে। পরিস্থিতি পর্যালোচনা পূর্বক পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। এছাড়া অপরাধীদের ধরতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অভিযান অব্যাহত থাকবে। এর আগে গতকাল শনিবার রাতে জারি করা বিজ্ঞপ্তিতে কারফিউ শিথিল করে আজ সকাল ৬টা থেকে রাত ৮টা পর্যন্ত ১৪৪ ধারা জারি করেছিল জেলা প্রশাসন।
আওয়ামী লীগ শাহী চাঁদাবাজ, বিএনপি ছেঁচড়া চাঁদাবাজ, জানিয়েছেন ফয়জুল করিম। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বিএনপিকে ছেঁচড়া চাঁদাবাজ, শাহী চাঁদাবাজ বলে উল্লেখ করেছেন। রোববার কিশোরগঞ্জে এক সমাবেশে তিনি এ কথা বলেন। সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, অনেকেই বলে আওয়ামী লীগ চাঁদাবাজ, বিএনপিও চাঁদাবাজ, পার্থক্যটা কি? আমি বললাম, একটা হলো ছেঁচড়া চাঁদাবাজ, আরেকটা শাহী চাঁদাবাজ। কিশোরগঞ্জে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম। বিকেলে ইসলামী যুব আন্দোলনের কিশোরগঞ্জ জেলা শাখার উদ্যোগে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম আরও বলেন, আওয়ামী লীগের লুটপাট কি দেখবেন, হাজার হাজার শত শত, এছাড়া লুটপাট বুঝে না। ছাত্রলীগ এত শত এত কোটি, পিয়ন এত শত এত হাজার কোটি, এরা হলো শাহী চোর, শাহী চাঁদাবাজ। আরেক দল আছে তারা ছেঁচড়া চাঁদাবাজ, এরা মুচির কাছে যায়, ঋষির কাছে যায়, চামারের কাছে যায়, রিকশাওয়ালার কাছে যায়, ঠেলাগাড়িওয়ালার কাছে যায়, টেম্পো স্ট্যান্ডে যায় ইত্যাদি। সমাবেশে ফয়জুল করিম বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে গড়তে চাই। এক বছর না যেতেই ত্যাগ তিতিক্ষা ভুলে পরস্পরকে অপমান করছি, জানিয়েছেন সালাউদ্দিন আহমদ। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের এক বছর না যেতেই রাজনৈতিক দলগুলো পরস্পরকে অপমানসূচক কথাবার্তায় সমালোচনা করেছে বলেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, এক বছর যেতে না যেতেই ত্যাগ তিতিক্ষা ভুলে যাচ্ছি, পরস্পর পরস্পরকে অপমানিত করার সুযোগ করছি, কেন জানি না আমাদের মধ্যে সেই চর্চা ইদানিং শুরু হয়ে গেছে। আজ রোববার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি মিলনায়তনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সালাউদ্দিন আহমদ এই কথা বলেন। আদর্শ প্রকাশের আয়োজনে ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার যোগ্য সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খানের স্ফুলিঙ্গ থেকে দাবানল অভ্যুত্থানের অজানা অধ্যায় শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান হয়। সালাউদ্দিন আহমদ বলেন, আজ গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে বিভেদ কারা করছে, কারা শক্তিগুলোর মধ্যে লড়াই সৃষ্টি করে দিয়ে আবার উপভোগ করছে, ওরা তারাই যারা আমাদের মধ্যে বিভক্তির মধ্যে দিয়ে সুযোগ নেবে, বাংলাদেশকে গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হতে দিতে চায় না। ফ্যাসিবাদের আগমনকে স্বাগত জানাতে চায়, গণতান্ত্রিক সংগ্রামকে স্বাভাবিকভাবে নিতে পারেনি। যারা বাংলাদেশের স্বাধীনতাকে নিয়ে এখন পর্যন্ত প্রশ্ন তুলতে চায়, তবে আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না।
গুলিস্তান আজিমপুরে হরতাল সমর্থনে বাস পোড়ানোর তথ্য মিথ্যা, জানিয়েছেন ডিএমপি। হরতাল সমর্থনে রাজধানীর গুলিস্তান ও আজিমপুরে বাস পোড়ানোর তথ্য মিথ্যা বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ এই হরতালের ডাক দিয়েছে। রোববার 20 জুলাই এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজধানীর গুলিস্তান ও আজিমপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের হরতালের সমর্থনে বাস পোড়ানো সংক্রান্তে কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ও কিছু গণমাধ্যমে প্রচারিত হয়েছে। প্রকৃতপক্ষে ওই ভিডিও দুটি অনেক পুরানো এবং কে বা কারা উদ্দেশ্যমূলক আজকের ভিডিও বলে প্রচার করেছে। এসব স্থানে এমন কোনো ঘটনা ঘটেনি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে স্বাভাবিক রয়েছে। মানুষের মনে অযৌক্তিক ভীতি ও আতঙ্ক সৃষ্টির অপচেষ্টা হিসেবে এক কুচক্রী মহল এসব পুরনো ভিডিও ও ছবি প্রকাশ করে নিজেদের অস্তিত্ব জানান দেওয়ার চেষ্টা করছে। যে কোনো ধরনের সহিংসতা ও আইন শৃঙ্খলা বিনষ্টকারী কর্মকাণ্ড প্রতিরোধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তৎপর রয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। প্রতিরোধে ঢাকা মেট্রোপলিটন পুলিশ তৎপর রয়েছে বলে সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়। এতে আরও বলা হয়, কুচক্রী মহল কর্তৃক এসব অপপ্রচারে বিভ্রান্ত না হতে নগরবাসীদের অনুরোধ করা হলো।